এই দুনিয়াতে ভাই রক্তের সম্পর্কের হোক না কেন তার ভালোবাসা কতটা খাঁটি সেটা বুঝতে পারবেন যখন সম্পত্তি ভাগাভাগি নিয়ে কথা উঠবে। আপনার ভাবে এক ইঞ্চি বেশি আসলেই বুঝবেন ভাই কতটা আপন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করে দিচ্ছি। দুপুরে রান্নাবান্না সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আজকে দুপুরে তেমন একটা রান্নাবান্না করব না, যেহেতু সকালে অনেক কিছু রান্না করেছিলাম সেগুলো রয়ে গেছে। তো ভাবছি আজকে যে মলা মাছ নিয়ে এসেছিলো ছোটো মাছ, সেগুলোকে চচ্চড়ি করি। এগুলোকে আলু আর সিম দিয়ে আমি ভুনা ভুনা করবো, তার জন্য তরকারিগুলো আগে থেকে রেডি করে কেটে নিচ্ছি। তারপরে রান্না করতে চলে যাব। এতে আমার রান্না করতে অনেক বেশি সময় কম লাগে, সাথে অনেক ঝামেলা মনে হয় না। আমার কথাগুলো শুনে অনেকে বলতে পারেন এই কথা কেন বলছেন। আসলে দিন দিন ভাই বোনের সম্পর্কগুলো এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে যে একে অপরে কেউ কারো খোঁজ নেয় না, কেউ কারো প্রতি ভালোবাসা জন্মায় না। তো আসলে ভাইরা বিয়ের আগ পর্যন্ত যতটাই আপন থাকুক না কেন আস্তে আস্তে তারা পর হয়ে যায়। তাদেরকে আসলে চেনা যায় সম্পত্তি ভাগাভাগির সময় বা বাবা মা মারা যাওয়ার পর। ভাইয়ের কথা তো বললাম, তবে আসি বোনদের কাছে। বোন সে তো বিয়ে দিলেই পরের বাড়ির বৌমা হয়ে যায়, তাই তার কাছে কিছু আশা করাটা আমাদের কাছে একেবারেই বোকামি। কারণ সারা জীবন পাশে থাকবে, তাদের বোনের সাথে সম্পর্ক টিকে যায় শেষ অবধি। এবার রইল আত্মীয় স্বজন। এরা তখনই আপনাকে স্মরণ করবে যখন আপনার মানিব্যাগটা ভর্তি থাকবে বা আপনার তাদের খুব প্রয়োজন হবে। প্রয়োজন বাদে আপনাকে তারা কখনোই মনে করবে না। আর রইল বন্ধুবান্ধবী। যতদিন ট্রিট নামক ভালোবাসাটা ঢেলে দিতে পারবেন ঠিক ততদিন তারা আপনার কাছে ছায়ার মতো লেগে থাকবে। যখন দেখবেন আপনার শূন্য পকেট, আপনার পকেটে টাকা নেই, তখন দেখবেন এই বন্ধুবান্ধব কেউ আপনার পাশে থাকবে না, একটা খোঁজ নেওয়ারও প্রয়োজন বোধ করবে না।
রইল
স্ত্রী, আপনি তাকে সম্পূর্ণ উজাড় করে ভালোবাসা ঢেলে দিন। কখনো তাকে ধমক বা নিজের নিয়ন্ত্রণে রাখবেন না। তাকে শুধু বোঝান আপনি তাকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনি কিছুই বুঝতে পারেন না, আপনি একেবারেই অসম্পূর্ণ।
সে ছাড়া
তার মুখের হাসিটার কারণ হন। দেখবেন এই স্ত্রী নামক অর্ধাঙ্গিনী আপনার পাশে শেষ অবধি থেকে যাবে। কিন্তু কিছু কিছু বোকা পুরুষ সমাজে এখনও রয়েছে যারা স্ত্রীকে মূল্যায়ন করে না, অন্যের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজের স্ত্রীকে কষ্ট দেয়, সেটা সারা বুঝতেই চায় না। অনেকে তো বুঝেও না বোঝার ভান করে। এই পর্যায়ে এসে কখনোই ভুলটা করবেন না। অন্যকে খুশি করতে গিয়ে নিজের অর্ধাঙ্গিনীকে কখনোই আঘাত করবেন না। বারবার বোঝাবেন সে পরের বাড়ির মেয়ে, তাকে তার বাবা তার হাতে তুলে দিয়েছে সারা জীবনে তাকে ভালো রাখার জন্য। আপনার উচিত তার ভালো মন্দ সব কিছুর খেয়াল রাখা, তাকে সবসময় সাধ্যের মধ্যে খুশি রাখা। আজকাল বেশিরভাগ স্ত্রী স্বামীর ভালোবাসা, যত্ন, সম্মান, সাপোর্ট এগুলো কিছুই পায় না। এগুলোই হচ্ছে আজকাল বিচ্ছেদের সবচেয়ে অন্যতম কারণ। তাই অত্যাচারী পুরুষ না হয়ে বীর পুরুষ হন, আর সেটাও হন নিজের স্ত্রীর জন্য। ভালো প্রেমিক না হয়ে ভালো স্বামী হন, যেন আপনার স্ত্রী সবার সামনে গর্ব করে বলতে পারে, অহংকার নিয়ে বলতে পারে আপনার মতো একজন মানুষ পেয়ে সে অনেক খুশি। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা কিন্তু একেবারে শেষ করে নিয়েছি। ছোটো মাছ রান্না করেছিলাম। তারপর একটু বিকেলে বাইরে এসে এখানে একটু বসে বাচ্চাকে ঘুম পাড়িয়ে বিকেলে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।